আমার কলেজের হিরো শাকিব খানকে এক নজর দেখার জন্য আমি মিডিয়াতে পর্যন্ত পা রাখছি। উর্মি বিশ্বাস শাকিব খানকে একমাত্র নিঃস্বার্থভাবে ভালোবাসে। আমার মতো ভালো এই পৃথিবীতে শাকিব খানকে কেউ আসতে পারবে না, কেউ না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
Hello everyone, welcome to our brand new podcast show Digital Khobor presents Boombox.
যারা শাকিব খানের তৃতীয় বউ হতে চায় তাদের কোনো যোগ্যতা আছে? তারা আমার মতে কে কি ভাবলো আমি জানি না, আমি পার্সোনালি একটা কথা বলি, তারা মিউজিক বোর্ডে মিউজিক ভিডিও করে বেড়ায়, জামাইয়ের কোলে উঠে নাচানাচি করে, সেখানে বলে আমি শাকিব খানের তৃতীয় বউ হতে চাই। আরেকজন প্রেস কনফারেন্স করে বলে আমি শাকিব খানের সাথে ছবি করব, শাকিব খানের সাথে মুভি করব, ঠিক আছে? কারো তো শাকিব খানের সাথে মুভি করারও যোগ্যতা নেই, বউ হওয়ারও যোগ্যতা নেই, তারা তো শাকিব খানের মান সম্মানটা নষ্ট করতেছে। ভাই, এ ধরনের প্রশ্নই আমাকে আপনারা করবেন না।
আচ্ছা আচ্ছা, আপনি শান্ত হন, আপনি অনেক হট টেম্পার হয়ে যাচ্ছেন শাকিব খানকে নিয়ে কথা বললে।
জি,
হ্যাঁ, আমি একটু এইদিকে আসতে চাচ্ছি। কোনো এক নায়িকা একবার প্রেস কনফারেন্স করে বলেছিল যে শাকিব খান তাকে বিয়ে করতে চাচ্ছে, বা এটা নিয়ে আপনার মন্তব্য কি ওই নায়িকার ব্যাপারে?
সে তো নাম নাকি যাই হোক তিতা নাকি হয়, ঠিক আছে? তো তাকে নিয়ে কথা বলতে না আমার রুচিতে বাদে, কারণ সে এমনভাবে ভাইরাল হওয়ার জন্য দুনিয়া উলট পালট করছিল প্রেস প্রেস কনফারেন্স করে, ঠিক আছে? তার কথা আমার বলতেই ভালো লাগে না। আমি এখানে একটা কথা বলি, কিছু ভিডিও ফুটেজ দেখলাম আমি কিছুদিন আগে,
তাদের তো এসব কথা বলার যোগ্যতাই নাই।
আচ্ছা, আপনি কি কখনো স্বপ্ন দেখেন যে শাকিব খানের ওয়াইফ হতে চান?
মিউজিক ভিডিও করে, সেখানে তারা শুটিং স্পটে বসে শাকিব খানকে নিয়ে হাসাহাসি করে, আবার বলে আমি শাকিব খানের তৃতীয় বউ হব।
এটা আমি কোনোদিনই স্বপ্ন দেখিনি এবং কোনোদিন ক্যামেরায় বলিনি, কোনোদিন ভাবিও নি। তবে একটা কথা আমি বলি, আমি যখন কলেজ লাইফে ছিলাম, ঠিক আছে, তখন আমি হয়তো তখন ওই টাইমটা আমি কল্পনা করতাম শাকিব খান আমার হিরো, শাকিব খান আমার ভালোবাসা, শাকিব খান আমার প্রেমিক, আমি কল্পনা করতাম। জাস্ট সেটা দু এক বছরের জন্য বলতে পারেন, ওইটুকুই।
আচ্ছা
আর এত বছর ধরে আমি এটা কখনো ভাবি না সে আমার কাছে সম্মানের জায়গায়, তাকে আমি মন থেকে ভালোবাসি। আমার তার কাছ থেকে, এই যে তার কাছ থেকে ভাই আমি যতটুকু পাইছি, এইটুকু যদি না পাইতাম না ভাইয়া, আমি তাকে এমনি নিঃস্বার্থভাবে ভালোবেসে যেতাম। কারণ এই পৃথিবীতে আমি একটা কথা বলতে পারি, উর্মি বিশ্বাস শাকিব খানকে একমাত্র নিঃস্বার্থভাবে ভালোবাসে। আমার মতো ভালো এই পৃথিবীতে শাকিব খানকে কেউ আসতে পারবে না, কেউ না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
আচ্ছা, আপনি বলছেন যে আপনার মতো করে শাকিব খানকে কেউ ভালোবাসতে পারবে না, তাহলে কি অপু বিশ্বাস, বুবলি কি শাকিব খানকে ভালোবাসেনি?
নো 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 নো,
তাদের কথা আর বললেন না, তাদের কথা তোমার শুনতেই ভালো লাগে না। এটা এই উর্মি বিশ্বাস, ঠিক আছে, তখন রাতের পর রাত ঘুমাইনি, এক একটা ভিডিও ফুটেজ দেখতাম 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 এই যে কি বলে আপনার ইন্ডিপেন্ডেন্ট চ্যানেল নিউজ নাকি একটা, সেটাতে এসে আমার হিরো, এই কথাটা আসলে আমার বলতে খারাপ লাগে, ওই জিনিসটা না আমার ব্রেন থেকে এখনো নিতে পারিনি।
যে শাকিব খানের দুইজন ওয়াইফ, একজন অপু বিশ্বাস এবং একজন বুবলি। আমি যদি প্রথমে অপু বিশ্বাস সম্পর্কে জানতে চাই আপনার কাছ থেকে, অপু বিশ্বাস সম্পর্কে আপনার মতামত কি?
উনি তো বহুমুখী, এক কথায় আমার একদম বহুরূপী, একদম বহুরূপী। কারণ একটা মানুষ কত রূপ ধারণ করতে পারে আমাকে বলবেন? এই জিনিসটা আমি ব্রেন থেকে এখন নিতে নিতেই নিতেই পারিনি। শাকিব হিরো তাকে ক্ষমা করেছে, কিন্তু এই উর্মি বিশ্বাস প্রথম সাকিবিয়ান এবং অনেক সাকিবিয়ানরা এটা ক্ষমা করতে পারবে না।
আচ্ছা, তার মানে হচ্ছে সাকিবিয়ানরা অপু বিশ্বাসকে ক্ষমা করতে পারছে না। এবার আসি তার দ্বিতীয় ওয়াইফ বুবলি সম্পর্কে। বুবলি সম্পর্কে আপনার ধারণা কি?
ওনার সম্পর্কে আমি কি বলবো, উনি যথেষ্ট ভদ্র এটুকু বলি, কিন্তু উনিও আমার কলিজার হিরো জীবন নষ্ট করছে।
আমি যতটুকু জানি যে শাকিব খানের জন্য আপনার ব্যক্তিগত জীবনে অনেক বাজে প্রভাব পড়েছে। কি কি ঘটেছিল আপনার ব্যক্তিগত জীবনে শাকিব খানের জন্য?
সেটা যদি বলেন, আমি ফার্স্টে একটা ছোট্ট কথা বলি। আমার যখন বয়স সাত বছর, তখন আমি ছোটবেলা আমার ওয়ালে, আমার বাড়ির ওয়ালে আমি ফার্স্টে লিখি যে শাকিব খান, ছোট্ট করে। তখন আমি বুঝি না, তখন অবুঝি ছিলাম। তখন শাবনূর ম্যামের মুভি দেখতাম বেশি, শাকিব খানের মুভি দেখতাম বেশি। ওই টাইমে আমাকে ফার্স্টে আমার এলাকার লোক বলে পাগলি, পাগল, এই দিয়ে শুরু আমার জীবনটা, ঠিক আছে, এই দিয়ে শুরু হলো জীবনটা। তারপর স্কুল গেল, কলেজ গেল, ঠিক আছে, সব কিছু। এখন তারপর মিডিয়া, এমনকি আমার কলেজের হিরো শাকিব খানকে এক নজর দেখার জন্য আমি মিডিয়াতে পর্যন্ত পা রাখছি, এফডিসির দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছি, তারপর সারা দুনিয়াতেই ঘুরছি, এয়ারপোর্টে ঘুরছি, নানান জায়গায় ঘুরছি, মিডিয়াতে কাজ করছি। শাকিব খানের মুভিতে পর্যন্ত কিন্তু আমি এই জন্য কাজ করছিলাম যেন হিরোকে আমি মনটা ভরে দেখতে পারি। হিরোর জন্য আমি যে স্যাক্রিফাইস মানে স্যাক্রিফাইস করেছি একটা মেয়ে হয়ে, এরকম স্যাক্রিফাইস এই পৃথিবীতে কোনো মেয়ে করেনি।